বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও দেখেন আমি ব্লকের উপর দিয়ে হাঁটতেছি, মানে যে ব্রিজের রাস্তা আছে না, রাস্তার উপরে যে ব্লক তৈরি করা হয়েছে এগুলা রাস্তা মেরামত করার জন্য, সেই ব্লকের উপর দিয়ে হাঁটতেছি। এখান থেকে ব্লক শেষ, আবার আবার সামনে আরও একটু রাস্তা উঁচু করতেছে, দেখেন আপনাদের দেখাচ্ছি। এদিকে রাস্তা উঁচু করতেছে, আবার এদিকে বালু ফেলতেছে, আবার এদিকে পাশ দিয়ে বয়ে গেছে আবার নদীর স্রোত হালকা। আপনারা দেখেন পানি নাই, ওইদিকে আবার পানি আছে, দূরে পানি আছে, এখানে কাঁচা কাঁচা কিনারে পানি নাই ইনশাল্লাহ। আর এটা হচ্ছে সেই রাস্তার রাস্তার সাইড, সাইড দিয়ে উঠতেছি। ওঠার পরে আবারও উপরে দেখেন এই যে ব্লক ব্লক ফেলা হয়েছে। আবার এখানে একটা কাজ করতে ধরছিল, যে সময় নদীর পানি অনেক বৃদ্ধি পেয়েছিল সেই সময় এটা অনেক উঁচা করেছে যাতে পানি উপর দিয়ে না যায়, এই কারণে উঁচু করেছে। যদি পানি বাঁধের রাস্তার উপর দিয়ে যায় তখন সমস্যা হবে, এই কারণে এখানে উঁচু করছে। আবার এটা সাইড, ওখানে দেখেন মনে হয় কিছু লোকে বালু উত্তোলন করার জন্যে পাইপ নিয়ে গেছিলো, কিন্তু কিছু বালু উত্তোলনও করছে। করার পরে গ্রামবাসী যাদের জমি জমা তারাই মানা করছে যে এখানে বালু উত্তোলন হবে না, এখানে বালু উত্তোলন হলে আমাদের সমস্যা হবে, ব্রিজের সমস্যা হবে, এই কারণে বালু উত্তোলন করতে দেওয়া হয়নি। পাইপগুলো এখনও আছে, বলা যায় না, হয়তো পরে দূর থেকে বালু নিতে পারে। আপনারা দেখেন খুব সুন্দর দেখাচ্ছি। বিশেষ করে যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি এটা হচ্ছে, এর উপরে আর উঁচু হবে না রাস্তা, এটাই শেষ। আর ব্রিজের কাম শেষ, আপনারা ব্রিজ দেখতেই পাচ্তেছেন, সামনে ব্রিজ, আমি হেঁটে হেঁটে যাচ্ছি ব্রিজের কাছে। আর এটা হচ্ছে সেই পাইপটা, যে পাইপ দিয়ে বালু উত্তোলন করা হয়েছিল। আর এটা এইদিকে এই পাইপ দিয়ে এই যেখানে বাড়ি করার জন্য যে বালু উত্তোলন করা হয়েছিল সেই বাড়িটা এটা, এখানে বালু উত্তোলন করা হয়েছিল। তারপরে এলাকাবাসী এই বালু উত্তোলন বন্ধ করে দেয়। এটা হচ্ছে মূলত যে ব্রিজেরও ক্ষতি হবে, রাস্তারও ক্ষতি হবে, এলাকার লোকেরও ক্ষতি হবে, সেটা তো সম্ভব না, তাই সবাই মিলে বন্ধ করে দেওয়া হয়। দেখেন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে সেই পাইপ। তো সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর চ্যানেলটা আমার যে গ্রাম বাংলার চ্যানেল, এটাকে একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।